আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহর রহমতে ভালো।
কোন দেশের বাড়ি কোথায় এবং কি নাম আপনার একটু যদি বলেন।
দেশের বাড়ি রাজশাহীতে।
রাজশাহী।
জি।
আচ্ছা, রাজশাহীতে থাকেন না ঢাকায় থাকেন একটু যদি বলেন।
এখন বর্তমানে ঢাকায় আছি।
নামটা বলেন না কিন্তু।
নাম আমার সুমি আক্তার।
সুমি আক্তার, মানে আপনি সবসময় ভালো।
হুম।
আর পরিবারে কে কে আছে?
জি। পরিবারে মা আছে।
এদিকে তাকান বোন, আপনি ওদিকে তাকিয়ে আছেন। মা আছে, আর কে আছে?
মা আছে আর ছোট একটা বোন আছে।
বাবা কোথায়?
বাবা মারা গেছে,
কত বছর আগে বোন?
হয়েছে 2-5 বছর আগে।
5 বছর।
হুম।
আচ্ছা, এই 5 বছর ধরে আছেন বাবাকে ছাড়া, কেমন লাগছে সংসারে আসলে বলেন?
বাবা ছিল, অনেক ভালো ছিলাম। এখন বাবা নাই, অনেক অভাবে আছি। এর জন্যই কাজ কাম কইরা যেভাবেই করি একভাবে খাইতেছি কইরে কি করব।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে বোন?
বিয়ের সম্বন্ধ তো অনেক জায়গা থেকেই আসে, যা আপন করে নিতে না পারবে সেরকম মানুষের দরকার নেই।
বিয়ে কেন করেন না এখনো?
ভালো একটা মানুষ পাইলে তো বিয়ে করব, ভালো মানুষ পাই না তাই বিয়ে শাদিও করি না।
মানে কেমন চাচ্ছেন বোন আপনি একটু যদি বলেন।
মানুষ যেরকমই হোক, শুধু তার মনটা ভালো থাকতে হবে, তার মনটা সুন্দর থাকতে হবে। সে যেমন আমাকে বেছে নেয়, অন্য কিছু না, আমিও তাকে চাবো।
মানে আপনি চাচ্ছেন আপনার মনের মতন, সে যদি আপনার মনের মতন না হয় তাহলে হবে?
জি। মনের মতন না হইলে সেরকম মানুষের দরকার নেই। সারা জীবন এভাবেই থেকে যাবো, তারপরও বিয়ে শাদী বসবো না।
এটা কার সাথে রাগ করলেন?
কারোর সঙ্গে না, এমনিতেই বললাম এই কথা, যদি আমার মনের মতনই না হয় তাহলে সংসার করে কোনো লাভ নেই। এভাবেই থাকবার অনেক ভালো।
তো আপনার প্রেমের প্রস্তাব তো অনেক পেয়েছেন আমার মনে হয়, যেহেতু আপনি অনেক সুন্দর, লম্বা চূড়া আছেন। কয়টা প্রেমের প্রস্তাব পেয়েছেন এই পর্যন্ত?
প্রেমের প্রস্তাব দিয়ে কি করব ভাই, প্রেম করার কোনো টাইমই নেই।
প্রেম করেননি কেন?
এই যে বললাম না, কাজে কামে দিনকাল চলে যায়।
আচ্ছা, যাক, এটা একটা ভালো দিক, প্রেম করেননি। তো যদি কেউ এই প্রোগ্রাম দেখে প্রেম করতে চায় তাহলে কি করবেন?
অবশ্যই করব,
অনেকে তো আবার প্রেমের ছলনা করে, আপনি করবেন না?
প্রেমের ছলনা করুক, সে আল্লাহর কাছেই ঠেকা থাকবে।
তাই?
জি।
আচ্ছা, আপনি কয়জনের সাথে ছলনা করেছেন?
আমি কারোর সঙ্গেই করি নাই।
কারোর সাথে করেননি?
জি না,
মেয়েরা তো মিথ্যে কথা বলে কেন?
মিথ্যা কথা আমরা বলি না, সত্যি কথাই বলি।
তাই? মেয়েরা মেয়েরা সত্যি বলে না?
সবাই তো এক না, কিন্তু কে কিরকম এটা জানি না, আমি কিরকম এটা আমি জানি।
আচ্ছা, তো এই মুহূর্তে অনেকে দেখছে, আসলে আপনারা যদি বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায় তাহলে কি করবেন?
যদি ভালোবেসে পৃথিবীর সব জায়গায় নিয়ে যায়, সব জায়গায় যাইতে রাজি আছি।
সত্যি বলছেন?
সত্যি কথাই বলছি।
বিয়ের পরে বলে আমি ওখানে থাকবো না, আমার এখানে রাখো।
না না না, আমার শুধু তার মন দিয়ে কথা। সে মনের টানা মানুষ অনেক দূর যাইতে পারে।
মন ভালো হইলে হবে।
জি, মন ভালো হইলেই হবে।
আচ্ছা, একটা প্রশ্ন আপনার কাছে, অনেক মেয়েরাই বয়স্ক পুরুষ চায় কেন?
এটা তো শুধু তার মন নিয়ে কথা, ভালোবাসার ক্ষেত্রে বয়স্ক কেন, আরো বেশি বয়স্ক মানুষের কাছেও বিয়া বসে, শুধু তার মন ভালো থাকলে বসে। আর যদি মন ভালো না হইলে 16 বছরের ছেলের কাছে বিয়ে বসলে তার শান্তি নেই।
আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন আসলে, যে মন ভালো হইলে বয়স যেমনই হোক।
যেমনই হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে আপনাকে, একটু যদি বলেন কেমন চান বা কেমন হলে আপনি চলে যাবেন?
আমার তো একটাই কথা, মানুষটা যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই, শুধু মানুষের মনটা ঠিক থাকতে হবে, এইটাই চাই, আর কিছু না।
তাই না? দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কিছু জীবনের কথা। আসলে তিনি এমন ভাবে বলছেন, আসলে এটা বিশ্বাসযোগ্য। যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে বোন আপনার মোবাইল নাম্বার আছে?
জি, আমার আছে একটা বাটাম মোবাইল আছে।
আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ রাখি না, মোবাইলই ব্যবহার করি না, মুখস্থ রেখে কি করবো?
ও আচ্ছা। দর্শক, আমরা বোনের নাম্বারটা একটু আমি বলে দেবো না আপনি দিবেন?
আপনিই বলে দেন।
আমি বলে দেবো।
জি, বলে দেন।
আচ্ছা দর্শক, নাম্বারটা হচ্ছে, আমরা একটু বলে দিচ্ছি, 01322421432, এই নাম্বার।
জি জি জি, এই নাম্বারে।
আচ্ছা দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01322421432। এই নাম্বারে যোগাযোগ করে বোনের সাথে কথা বলবেন এবং যা কিছু আছে বিয়ে শাদী, প্রেম, ভালোবাসা, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।